kichho shawpna anechi kudiye, রেখে দে নয়তো দে উড়িয়ে। kichho shawpna anechi kudiye, রেখে দে নয়তো দে উড়িয়ে। ও আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে। ও প্রিয়া রে প্রিয়া আয়না একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। ও প্রিয়া রে প্রিয়া আয়না একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। Hey, I can live without you, and this is must true. I can live without you. Oh, oh, oh. আসে উদাসী সময় তোকে মনে পড়ে রোজ, ভাসে না পাওয়ার ভয় মনের অবস্থাটা বুঝ। ও আমাদের প্রেমের পরোয়ানা জারি হয়ে গেছে অনেক আগে। ও প্রিয়া রে প্রিয়া আয়না একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। ও প্রিয়া রে প্রিয়া আয়না একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। ও প্রিয়া রে প্রিয়া আয়না একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে। ও প্রিয়া রে প্রিয়া আয়না একটু কাছে, ও প্রিয়া রে প্রিয়া একটা গল্প বলার আছে।